আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে কিন্তু জুবায়ের ভাইয়া আছে। আর আজকে আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে বিভিন্ন ধরনের পোর্টেবল র্যাক, শেলফ থেকে শুরু করে হাড়ি স্ট্যান্ড থেকে শুরু করে কিচেন র্যাক, এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। যারা সরাসরি শপে আসবেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আপনারা শুধু দ্বিতীয় তলা এবং চোদ্দ নাম্বার গলিটা মনে রাখবেন, উপরে এরকম ইন্ডিকেটর প্লেট আছে, সেটা দেখে আপনারা আসতে পারবেন। আর এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, পাশাপাশি একটা টিএনটি নাম্বার। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনেও পণ্য কেনাকাটা করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর ভাই, আজকে অনেক প্রোডাক্ট রেখেছেন, ঠিক আছে? তার মধ্যে এই প্রোডাক্টটা ভিডিওর আগে আপনি একটা মজার কথা বলেছিলেন, আমার কাছে কথাটা খুব ভালো লেগেছিল, সেটা হচ্ছে গরিবের ড্রাই হ্যাঙ্গার।
গরিবের ড্রাই হ্যাঙ্গার।
আচ্ছা, এই গরিবের ড্রাই হ্যাঙ্গার তো মজা করে বলেছেন, বাট আমি বলবো যারা স্টুডেন্ট আছে, বাসায় লোকজন কম আছে, বা যারা ভাড়া বাসায় থাকে, বড় একটা ড্রাই হ্যাঙ্গার কিনে রাখার জায়গা নাই, অথবা যারা আসলেই সত্যি অতগুলো টাকা নাই একটা ড্রাই হ্যাঙ্গার কেনা, তারা কিন্তু চাইলে এরকম একটা বা দুটো নিয়ে নিতে পারে, তাই না?
আপু আসলে শুধু আমাদের যে দৈনন্দিন কাজের যে প্রোডাক্টগুলো আমাদের লাগে, আজকে তো ভিডিওটি একটু বড় হবে, বাট প্রত্যেকটা প্রোডাক্ট কি সমানে সবার কাজে লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ইয়েস,
একেবারে বড় লোক বলেন বা একেবারে মধ্যবিত্ত বলেন বা গরিব বলেন, এটা আমাদের সবার ঘরে একটা করে আপু প্রয়োজন হয়।
যে কোনো আয়ের মানুষ, মধ্যম বা নিম্ন, হ্যাঁ প্রয়োজন হয়।
যেরকম আপনি বললেন যে গরিবের ড্রাই হ্যাঙ্গার, গরিবের ড্রাই হ্যাঙ্গারটা কি? এটা আমরা যাকে যে ক্লোথ হ্যাঙ্গারগুলো বিক্রি করতাম, যে এস এস এর যে ক্লোথ হ্যাঙ্গারগুলো, সাধারণত এরকম বড় একটা বারান্দা লাগতো পঁচিশশো টাকা, একটা বড় একটা বারান্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম দামিটাও বোধ হয় বাইশশো না পঁচিশশো টাকা।
আপু টাকার কোনো ব্যাপার না, টাকাটা পরে আসতেছে, আগে হচ্ছে জায়গা।
হ্যাঁ, জায়গা তো থাকতে হবে।
আমাদের ঢাকা শহর বলেন বা গ্রামে বলেন, ম্যাক্সিমাম এখন বিল্ডিং হয়ে যেতেছে গ্রামগুলোতে।
হ্যাঁ হ্যাঁ
শহরগুলোতে তো আমরা তো বিল্ডিং এর ভিতরে এমনিতেই আসি, তো আমাদের কাপড় চোপড় দৈনন্দিন কাজে শুকানোর জন্য একটা বড় ড্রাই হ্যাঙ্গার কিনতে হয় আমাদের, পুরা ঘর জুড়া যায় বা পুরো বারান্দা একটা জায়গা লাগে, নির্দিষ্ট একটা জায়গা লাগে এটা রাখার জন্যই আপু।
হ্যাঁ, হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটা সলিউশন বলতে পারি আপু আমরা, হ্যাঁ, বা একটা একটা সহজ সমাধান বলতে পারি।
পোর্টেবল ড্রাই হ্যাঙ্গার, জানালার গ্রিলের সাথে দিয়ে।
জি, আমি একটু দেখায় দিই কাইন্ডলি। মনে করেন এটা একটা জানালা গ্রিল, আপনার জানালার গ্রিল বলেন বা একটা বারান্দার গ্রিল বলেন, বা হচ্ছে একটা আপনার যে কোনো একটা আপনার ঘরের জানালা, ঘরের ভিতরে জানালা, বা আপনার বারান্দার যেই বারান্দার যে নির্দিষ্ট একটা গ্রিল থাকে আমাদের, আপনি জাস্ট এভাবে শুধু রেখে দিবেন এভাবে, এটা একটা গ্রিল।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, ঘরের ভিতরেও দিতে পারবো। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফর এক্সাম্পল ওইটাই আমরা গ্রিল মনে করলাম। হ্যাঁ
হ্যাঁ, আমি এখানে এটা রেখে দিলাম।
হ্যাঁ,
এবার আমাদের যে কাপড়গুলো আছে, শার্ট বা হচ্ছে পাঞ্জাবি বা হচ্ছে কামিজ বা থ্রি পিস, যার যেটা প্রয়োজন হয় এভাবে আমরা দিয়ে দিব আপু।
কামিজ, হ্যাঁ, মেক্সি, যা হোক, ইয়েস, হ্যাঙ্গার তো সবার ঘরে থাকেই।
একটা একটা হ্যাং হ্যাঙ্গার আপু সবার ঘরে থাকে, বাট এখানে যেহেতু একটা করে এখানে ঘর দেওয়া আছে, আপনি চাইলে একটা ঘরে দুইটা তিনটা কাপড় রাখতে কিন্তু পারবেন।
হুম আর যদি চান একটু দূরে দূরে দিতে, আপনি পাঁচটা ছয়টা কাপড় দেন, সমস্যা নাই।
তাহলে আপনি হ্যাঁ আপনি একটা করে একটা দিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা মিনিমাম ছয়টা কাপড় একসাথে দিতে পারবো।
এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা সাত, এখানে একটা আট, মানে আটটা কাপড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি মিনিমাম দুই তিনটা হ্যাঙ্গার নিয়ে নেন, আপনি দুইটা তিনটা করে সুন্দর আপনি তিনটা স্টেপে আপনি জামা কাপড় শুকাইতে দিয়ে দিলেন আপু।
হুম হুম।
এখানে আপনার পরারও ভয় নেই,
আর একদিনে আসলে আট দশটা কাপড়ের চেয়ে বেশি খুব কম ঘরেই হয়।
বেশি খুব কম লাগে। আপনার ঘরে বাবু আছে, সমস্যা নেই, আপনার বাবুর কাপড়গুলো এখানে ছোটো ছোটো ক্লিপ দিয়ে আপনি এখানে দিয়ে দেন, ছোটো হ্যাঙ্গার করে দিয়ে দেন এখানে, বা বড়দের হ্যাঙ্গারগুলো বড়দের কাপড় চোপড়গুলো এখানে দিয়ে দেন।
ছোট হ্যাঙ্গারে দিয়ে দেন। হ্যাঁ, বেবি হ্যাঙ্গারও তো আছে। ইয়েস,
তবে এটা কিন্তু দৈনন্দিন সবার কাজে ঘরে লাগে কিন্তু আপু।
আজকে যেহেতু প্রথম জিনিসটা দেখালাম এই জন্য আমরা এত সময় নিয়ে এটার ব্যাপারে বললাম, যদিও খুব ছোট্ট জিনিস।
একটু বললাম এটা সম্বন্ধে।
এটার দাম পড়ছে ভাই?
জি, এটা আপনি যে কোনো জায়গায় এরকম একটা এরকম একটা জায়গা বলেন এইভাবে দিয়ে দেন, বা আপনার এইভাবে গ্রিলের সাথে দিয়ে দেন, রাত্রে আপনার দিয়ে দিন, সকালে শুকায় গেল, ঘরের ভিতরে দিলেন, বারান্দা দিলেন, ওখানে কিন্তু শুকায় গেল আপু এইভাবেই, ঠিক আছে।
হুম, ইয়েস, হ্যাঁ,
তো এটা হচ্ছে আপু গরিবের ড্রাই হ্যাঙ্গার, তার দাম থাকবে হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম বলেন। চমৎকার, যে কেউ কিনতে পারবো আমরা।
যে কেউ কিনতে পারবেন, দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এই ড্রাই হ্যাঙ্গার।
জি,
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসবো আমাদের খুব চাহিদা সম্পন্ন ছোট ছোট কিছু প্রোডাক্ট আমরা আগে একটু দেখি ভাইয়া।
আর এটা সবচেয়ে একটু পরে আসি, যেহেতু আমাদের একটা গ্যাপ আছে মাঝখানে, বলবো গ্যাপটা গ্যাপটা হচ্ছে আমাদের এই কিচেন একটা নিয়ে আপু, এটা নিয়ে এটা অনেক গ্যাপ, অনেকদিন দেখানো হয় না।
আচ্ছা, হুম, আচ্ছা, অনেক দিন ধরে আমরা কিচেন র্যাকের ভিডিওটা দিতে পারি না। হ্যাঁ, অনেক চাহিদা ছিল।
জি, এটা হচ্ছে পাঁচ টাকাটা কি দেখেন, আমি এখানে কত বড় বড় হাঁড়িগুলো রাখছি।
বিশাল, চল্লিশ এটা না?
এটা হলো চল্লিশ সিএম একটা বড় একটা হানিকম কড়াই আপু, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন,
চল্লিশ সিএম এর এই কড়াইটা রাখছেন, তার পাশেও কিন্তু আরো রাখা যাবে।
এই দেখেন, দেখছেন, তারপর জায়গায় তারা খালি আছে আপু।
হ্যাঁ, ইয়েস। আর ওইখানে মনে হয় আটত্রিশ আর ছত্রিশ সাইজের দুইটা রাখছে।
ছত্রিশ সাইজ দুইটা একসাথে রাখছি আপু এখানে। এটা হচ্ছে আটত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ, হানিকম কড়াই।
হুম, ইয়েস,
আর হানিকম কড়াইটা অনেকে জানেন এটা সম্বন্ধে, এটা ভিতর বাই দোনোটাই হানি জার্মানি হ্যান্ডিক্রাফট, তিনশো চার ফুট গেট দেওয়া থাকে, এক্সেসের হ্যান্ডেল, মোটা রিপিট, ভিতরে রিপিট ছাড়া, এই যে রিপিট হবে না, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, আচ্ছা, হ্যাঁ, ইয়েস, ভেতরে কোনো রিপিট হবে না অরিজিনালটায়।
অরিজিনাল চিক শিপ।
তো এইটা, এটারও ছোট করে একটু দাম বলেন, যদি এগুলো আমরা আলাদা ভিডিওতে দেখাই।
জি, এটা হচ্ছে আপু চার, এটা চলে যাবো হচ্ছে আপু ছয় হাজার টাকা, চল্লিশ।
চল্লিশের দাম ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপর পাশাপাশি আমি শুধু বলবো আটত্রিশের দাম কত এবং ছত্রিশ, আটত্রিশ কত
আচ্ছা আপু পাঁচ হাজার সাতশো টাকা।
আর ছত্রিশ?
ছত্রিশের দাম হচ্ছে আপু মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এখন আমরা এই যে প্লেট একটা দেখতে পাচ্ছি ভাই, পাঁচ তাকের, যেটার হচ্ছে চারটা তাক থাকবে, তিনটা তাক থাকবে সমান, আর উপরের একটা হচ্ছে প্লেট প্লেট রাখার জন্য
আর জি আপু, একটা হচ্ছে প্লেট রাখার জন্য, ফুল প্লেট রাখার জন্য হচ্ছে একটা, বাটি রাখার জন্য একটা, বড় হাঁড়ি বাটি রাখার জন্য হচ্ছে দুইটা টাকা আপু। আবার এখানে একটা সমান, এখানে আপনি মশলা ডিব্বা টিব্বা তেলের পরে সব সহজে রাখতে পারবেন।
দুইটা, আর উপরেও একটা আছে। হুম, বা কেউ যদি চান জগ টক বা আদার জিনিস রাখবেন রাখতে।
জি জি জি, এখানে আপনার মগগুলো জুড়ে রাখতে পারবেন আপু। এটা তিনশো চার ফুট গেট, সম্পূর্ণ এসএসআর, কখনো কালার চেঞ্জ, কালার হলে ফেরত, একেবারে গ্যারান্টি আপু।
ইয়েস, সো পাঁচ তাকের এইটার দাম কত পড়ছে ভাই?
আপু এটা সাইজ হয় মোট তিনটা সাইজ, যে জায়গা স্বল্প টাকা আমি আপনাকে একটাই ডিসপ্লে করে দেখালাম আর কি।
হুম, আপনি সাইজ অনুযায়ী দাম বলে দিয়ে।
জি, পাঁচ টাকার দাম হচ্ছে আপু মাত্র চার হাজার টাকা, চার টাকা হচ্ছে মাত্র তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ তাক, চার তাক, তিন তাক। প্রত্যেকটা শেলফের উচ্চতা, আড়াআড়ি, ডেপথ এগুলো জানার জন্য ভাইয়াদেরকে কল করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাথে আলাপ করবেন, আমরা দাম সাইজ আপনাকে বলে দিব আপু।
হ্যাঁ, ভাইয়ারা দাম সাইজ বলে দাম বলে দিবে আবার।
জি, তারপর হচ্ছে আপু এগুলো কিচেন রেক, কিচেন হ্যাঙ্গার বলি আমরা এগুলোকে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আপনার রান্নাঘরে লাগানোর পরে আপনার ফ্রাই প্যান, চামচ চামচ ঝুলা সহজে রাখা যায় আপু।
ফ্রাইং প্যান সব ঝুলায় রাখা যাবে।
এটা ব্ল্যাকটা আপু, সাইজ হচ্ছে দুইটা, দাম হচ্ছে বড়টা হচ্ছে আড়াইশো টাকা,
আর আট হুক নাকি?
আট হুক হচ্ছে দুইশো টাকা, আট হুক দুইশো টাকা, আর দশ হুক হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা, দশ হুক আড়াইশো টাকা।
জি
আর এইটা হচ্ছে শার্ট রাখাও ইউজ হয়, আবার রান্নাঘরে হাঁড়ি পাতিল রাখাও ইউজ হয়, কড়াই টড়াই।
এটা জি জি এটা আপনি ওই যে জানালার আপনার গেটের পিছনে, দরজার পিছনে লাগানো যায়, আবার ইতে লাগানো যায়।
হ্যাঁ,
এটা আপু এক নম্বর এসএসএরটা আপু।
এটা কত ভাই?
এটা আপু ছয় হুক থেকে শুরু হয়, ছয় হুকের দাম হচ্ছে আপু মাত্র তিনশো টাকা।
ছয় হুক।
আর যেটা হচ্ছে আপু সাত হুক, সাত হুকের দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আর আট হুক?
আর যেটা হচ্ছে আপু আট হুক সবচেয়ে বড়, এটা হচ্ছে মাত্র চারশো টাকা আপু।
হ্যাঁ, চারশো টাকা।
জি আপু জানামাজ যেরকম সবার ঘরেই লাগে সাধারণত, সবার ছোট থাকবে।
চমৎকার। যেটা সবচেয়ে ছোটটা।
এটা আপনার জানামাজ থাকবে আপু তিনটা স্ট্যান্ড, এক দুই তিন।
আচ্ছা, তিনটা জায়নামাজ রাখা যাবে, উপরে কোরআন শরীফ।
এখানে কোরআন শরীফ, হাদিসের বই।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আপু ছোটটা দাম থাকবে আজকে মাত্র তিনশো টাকা আপু, তিনশো টাকা।
তিনশো টাকা।
আর যেটা হচ্ছে আপু বড়, যেটা এক সাইজ বড় আপু, এটা হচ্ছে আপু মাত্র চারশো টাকা।
আচ্ছা, এরপরে এক সাইজ বড় যেটা, এটা হচ্ছে দুইটা কোরআন শরীফ রাখা যাবে উপরের দিকে যদি আলাদা রাখতে চান, আর নিচে হচ্ছে জায়নামাজ রাখতে পারবেন তিনটা।
হ্যাঁ জানামাজ রাখা যাবে আপু তিনটা।
এটা কত পড়ছে?
এটা আপু মাত্র চারশো টাকা, ছোটটা তিনশো, বড়টা চারশো।
চারশো টাকা।
জি জি
বড়টা চারশো। এই গেল সিঙ্গেল লেয়ার, আর একটা আসছে ডাবল লেয়ার, যে অনেকের হাদিসের বই অনেক বেশি থাকে বা অন্য, আবার অনেকে কিন্তু দেখবেন ওই যে নামাজের জন্য যে কাপড়টা বা পোশাকটা ইউজ করে সেটাও রাখে, তো হ্যাঁ, তো সেই জন্য একটা ইয়ে আছে।
এটা আছে আপু দুই থাকের, তাদের ফ্যামিলি বড় বা জি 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 হেজাবটা হেজাবটা জুড়ে রাখে অনেকে আর কি। এটা আপু দুই থাকের, দুই থাকের আপু সাইজ দুইটা।
আচ্ছা, সমস্যা আপনি বলে দেন।
যদি ছোটটা এখন আমার কাছে বড় আপাতত নেই, আমি আর দাম বলে দিচ্ছি আপু। যেটা ছোটটা ওটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, দুই তাক ছোট পাঁচশো টাকা, দুই তাক বড়
আর যেটা হচ্ছে বড়, দুই থাক বড় মাত্র ছয়শো টাকা আপু। জি তারপরে হচ্ছে এটা বেলুন ফ্রি রাখার স্ট্যান্ড, এখানে ফ্রি, এখানে হচ্ছে বেলুন, এখানে আপনার কাপটা মগটা জুড়ে রাখার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো টাকা, ঠিক আছে। আর এই যে রুটি বেলুন পিড়ি, হ্যাঁ হ্যাঁ, ওকে, তিনশো পঞ্চাশ।
জি
আর এগুলো বোধহয় টব স্ট্যান্ড বলি না আমরা?
আপু এটা হচ্ছে টপ স্ট্যান্ড, আমরা জানালা গ্রিলের সাথে এভাবে দিয়ে টপ, তারপর ফুলের গাছ সবকিছু রাখানো যায় আপু, না কিছু করা লাগবে, শুধু ঝুলাই দিবেন।
হ্যাঁ, টব, হ্যাঁ, কোনো ছিদ্র টিদ্র কিছু করা লাগবে না।
যেটা আপু
আবার কেউ যদি চান রান্নাঘরে জানালার সাথে ঝুলাই দিয়ে মশলার জারটা রাখবেন, সেটাও সম্ভব।
মশলা ডিব্বা, তেলের পট্ট সবকিছু কিন্তু রাখা যাবে, শুধু কিন্তু টপের জন্য না, কিন্তু এটা সব কাজে এটা ইউজ করা যায়।
হ্যাঁ, সেটাও রাখা যাবে না, বাট বেশিরভাগ ইউজ হয় টবে, বাট আপনারা চাইলে অন্য কাজেও লাগাইতে পারেন।
জি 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 এটা আপু ছোটটা, ছোটটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
ইমিডিয়েটলি এর যে মিডিয়ামটা ওইটা হচ্ছে মাত্র ছয়শো টাকা আপু।
হ্যাঁ, এটাই দুইটা টব রাখা যাবে, সম্ভবত দশ ইঞ্চি না আট ইঞ্চি সাইজের, আর একটার মধ্যে তিনটা রাখা যায়, ওইটার দাম ছয়শো।
জি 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 ছয়শো টাকা।
আর যেটার মধ্যে চারটা রাখা যায়, হ্যাঁ হ্যাঁ
আর যেটা সবচেয়ে বড় চারটা বা ছটা রাখা যায়, ছোট ছটা রাখা যায়, বড় চারটা রাখা যায়, এটা হচ্ছে আপু মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা, ঠিক আছে।
একবার বড়টা মাত্র সাতশো টাকা।
আর এরপরে আসি, অনেক চাহিদা ছিল, রিকোয়েস্ট ছিল একটু অল্প বাজেটের মধ্যে কিচেনে ইউজ করে এই র্যাকগুলো অনেকে।
কিচেনে ইউজ করার র্যাক বা বাথরুমে ইউজ করে বা অনেকে জানার সাথে আটকে টপও কিন্তু রাখে আপু।
হ্যাঁ হ্যাঁ, টব রাখে। আবার কেউ যদি চান এখানে বই খাতা রাখবেন, সেটাও পারবেন পড়ার টেবিলের পাশে রাখলে।
জি সেটাও পারবেন আপু এটার ভিতরে। জি তো এটা আপু দুই থাকেরটা, নিচে পায়া দেওয়া আছে, একদম ফুল রিং কিন্তু লাগবে না।
এটা দুই তাক। হ্যাঁ হ্যাঁ,
দুই থাকেরটা পড়বে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেয়ালেও ছিদ্র করা যাবে, নিচেও দাঁড় করিয়ে রাখা যাবে।
নিচেও রাখা যাবে আপু। তারপরে দেখেন এটা তিন থাকে, এটা কিন্তু বিশাল বড় আপু, দেখেন
তিন তাক। হ্যাঁ, এটার মধ্যে আমি যদি ভুল না করি, স্টিলের যে একটু ড্রাম টাইপের, যেটার মধ্যে এক কেজি মুড়ি রাখা যায় বা এই টাইপের বয়ম গুলাও রাখা যাবে, রাখা যাবে, ইয়েস।
এটা কিন্তু বিশাল বড়। জি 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 এক কি এক কেজির বয়মগুলো খুব সহজে আপনার ভিতরে রাখা যায়। পিছনে আপনি যদি ওয়ালে সেট করেন, এখানে সিস্টেম দেওয়া আছে, জি, বা আপনি দুটো চুবি করে এখানে দিয়ে ওইভাবে লাগিয়ে রাখতে পারবেন আপু।
হ্যাঁ, চারটা ছিদ্র। হুম, ইয়েস।
যেটা আপু বড়টা, এটা হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, কি মিস করে গেছি?
আর একটা যে মিস করে গেছি সেটা হচ্ছে এই যে এটা mug stand, Mug stand, জি।
আচ্ছা, সো এটা হচ্ছে মূলত mug stand. একসাথে কয়টা মগ রাখতে পারবো জুয়েল ভাই?
এখানে হচ্ছে আপু চারটা, তিনটা, দশটা, দশটা মগ রাখা যায় আপু, জি।
আচ্ছা দশটা, তিন তিন ছয় আর চার দশ, হ্যাঁ
এটা দাম হচ্ছে আপু মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপু।
মাত্র তিনশো টাকা। এখন আমরা জানবো হচ্ছে খুবই সুন্দর এবং কাজের জিনিস, সেটা হচ্ছে এটা কি এসকেবিটা?
আপু এটা এসকেবি না, এসকেবি এটা একটু ভালো করছে, এটা আবার নিচে চাকা দিছে আপু, দেখেন এটা কিন্তু মুভিং, আমরা এটাকে রোবট বলি, জি।
আচ্ছা, বাট এটা ভালো করছে। আচ্ছা আচ্ছা, মানে আমরা যদি চাই রান্নাঘর থেকে ডাইনিং এ নিব সেটাও পারবো, হাঁড়ি পাতিল সহ।
এইভাবে আপু ধাক্কায় নিতে পারবো, হ্যাঁ অবশ্যই লক হয়।
চা চাকাগুলো লক হয়?
এই যে দেখেন, এই যে লক হলে আর ঘুরবে না, এই যে এখন লক হয়ে গেছে, আর ঘুরবে না আপু, এই আটকায় গেছে এটা,
আচ্ছা, লক না হইলে তো আবার সমস্যা, বুঝতে পারছি। তখন আর এটা দেওয়া থাকলে আর ভয় নাই।
আর ভয় নাই, জি।
ওকে, তো এইটা পাঁচ তাকের, এটা কত পড়ছে ভাই?
আপু আমি এসকেবির দামটা বলে দিই, যেহেতু এসকেবিটা যেহেতু সেম, আমি এসকেবিটা বলে দিই, যেটা চাকা সহ এসকেবির দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, না এসকেবি চাকা ছাড়া দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, এটা হচ্ছে একশো টাকা বেশি আপু, মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা,
এসকেবিটাও বলে দেন। হ্যাঁ হ্যাঁ বলেন। এসকেবিটা নিলে চাকা হয় এসকেবিটায়? এসকেবিটা চাকা ছাড়া, আর এটা চাকা সহ এটা কত? ছাব্বিশশো টাকা। ঠিক আছে। এটা তো বোধহয় এসকেবির না ভাই?
জি। এটা এসকেবির আপু।
এসকেবির এটা তো গোলও আসে আবার স্কোয়ার আসে, দুইটাই তো চার তাক।
আপু এটা গোলও আসে, স্কোয়ারটাও আসে, বাট জায়গা স্বল্পতার কারণে আমি দেখাইতে পারলাম না, বাট আমার কাছে মাল অ্যাভেলেবেল আছে
অসুবিধা নেই, আপনি বলে দিয়েন। স্কোয়ার নেই বা গোল নেই, চার তাক কত?
আপু। দাম সেম, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এরকম আপনার এসকেবি ই দেওয়া ফার্নিচার লেখা থাকবে, প্লাস এই যে খোলা সিস্টেমটা খুবই সুন্দর।
ফার্নিচার লেখা থাকবে।
এই যে
হ্যাঁ, এক একটা ইসের মধ্যে ঝুড়ির মধ্যে কত কেজি রাখতে পারবো?
আপু ম্যাক্সিমাম পাঁচ কেজি, ম্যাক্সিমাম পাঁচ কেজি, ঠিক আছে আপু।
পাঁচ কেজি। ওকে ফাইন। আর এটা জং মরিচা রাস কিছুই আসবে না।
গ্যারান্টি, কালার চেঞ্জ কালো হলে একেবারে ফেরত। নিচে চাকাগুলো চাকাগুলো লক করা থাকবে আপু, লক করবেন আটকে যাবে, লক উঠিয়ে দিবেন, আর আবার শুরু থেকে চলবে আপু।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর এরপরে স্কোয়ার একটা বললেন, এটা হচ্ছে কোটিং,
আপু এটা হচ্ছে তো কঠিন করা, এটা হচ্ছে একেবারে রোবট না, এটা একেবারে রোবট ঘরের ডয়ার সিস্টেম।
হুম, ড্রয়ার সিস্টেম। হুম,
আপনি বাবুর খেলনা রাখেন, বাবুর জন্য কাপড় রাখেন, বা আপনার রান্নাঘরে সবজি রাখেন, যা মন চায় A to Z, A to Z.
হ্যাঁ হ্যাঁ, everything সব বুঝতে পেরেছি।
এই যে দেখেন এ টু জেড একেবারে, এই যে অনায়াসে আপু, অনায়াসে রাখা যাবে।
এটাও কি এক একটা ঝুড়িতে আমরা চার পিস কেজি রাখতে পারবো? আচ্ছা, সো এটা কি চার তাকই হয় নাকি?
আপনার সাইজ দুইটা হয়, চার থাক পাঁচ থাক।
আচ্ছা, চার তাক কত পড়ছে?
চার থাক এটা হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ থাক এটা মাত্র ছয় হাজার টাকা আপু, জি।
মাত্র পাঁচ হাজার। আর পাঁচ তাক? আচ্ছা, মাত্র ছয় হাজার। এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে পিউরিট বা এই জাতীয় পানির filter, হ্যাঁ সবই রাখা যাবে।
Filter, blender, rice cooker, electric চুলা খুব সহজে রাখা যায় আপু, এবং রান্না করা যায়।
একটা ইলেকট্রিক চুলাও হবে এই সাইজে, চমৎকার, খুবই সুন্দর।
এটা অনেক হেভি, অনেক হেভি এটা আপু। আর আরেকটা পরে আমাদের নতুন আসছে আপু, এই যে দেখেন,
হ্যাঁ, এইটা তো ভাই, এটা এত সুন্দর করছে এখন, মানে আগে ছিল না, আগে ছিল সমান, তারপরে আসলে একটা রিং।
এটা অনেকেরই পছন্দ আপু। আপু সমানটা কিন্তু রাখছি, এই যে দেখেন,
হ্যাঁ না, একটা ছিল একেবারে সমান প্রথম যখন আসলো, তারপরে আসলো এই এইরকম, আর এখন একদম আবার অর্ধেক ইয়া দেওয়া আসছে, খুবই সুন্দর।
জি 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 জি, একেবারে সমান করা আসছে ওইটা। প্লাস হচ্ছে আপনি এরকম চাইলে রান্নাঘর প্লেটগুলো রেখে দিলেন এভাবে সাজায়া,
ভাইয়া একটু জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? এখানে চাইলে হ্যাঁ, মানে আপনি আপনার মতো করে মশলার জার হোক, গ্লাস হোক, প্লেট হোক, হাঁড়ি পাতিল হোক রাখতে পারবেন।
এভাবে প্লেটগুলো রাখা যায়। এই যে যা মন চায় সব রাখতে পারবেন।
হুম,
আবার ঠিক আছে ভিতরে আপনার নিচে চাকা দেওয়া থাকবে।
এটার মধ্যেও পাঁচ কেজি করে রাখতে পারবো, এটাই সুবিধা।
হ্যাঁ, এটা কিন্তু আবার নেট আপু, এটা কিন্তু নেট,
নেট ছোটখাটো পেঁয়াজ টেয়াজ পড়ে যাওয়ার ভয় নেই।
ভয় নাই আপু।
আচ্ছা, এটা কয়টা সাইজ হয় জুবাইর ভাই?
আপু সাইজ তিনটা হয়,
চার তাক, পাঁচ তাক, পাঁচ তাক।
তিন থাক, চার থাক, পাঁচ থাক।
আচ্ছা, এই হাফ বর্ডার দেওয়া এক ইঞ্চি, এই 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 সাইজটা, এই ডিজাইন।
জি, এটা কিন্তু আপু এক ইঞ্চি বর্ডার দেওয়া কিন্তু, এটা কিন্তু এক দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি বর্ডার দেওয়া, একটু বড় সাইজটা আপু।
আচ্ছা, সরি এক ইঞ্চি না, এটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হবে বর্ডার দেওয়া। মানে আমরা বলি বলবো সাড়ে তিন তাক, সাড়ে চার তাক, পাঁচ, সাড়ে পাঁচ তাক, ঠিক আছে?
জি জি জি
বলেন এই ডিজাইনটা সাড়ে তিন, হ্যাঁ হ্যাঁ,
জি, যেটা তিন থাকে সাড়ে তিন থাক, সাড়ে তিন থাকে দাম পড়বে হচ্ছে আপু মাত্র আঠাইশশো টাকা।
সাড়ে চার তাক
সাড়ে চার থাক হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা আপু।
আর সাড়ে পাঁচ তাক। আচ্ছা ঠিক আছে। আর এই যে রাউন্ড ফ্রেম দেওয়া, এটা
জি আপু, এটা তো আমাদের অনেক পুরনো মডেল, আমরা সবাই জানি এটা একবার পুরনো মডেল।
তিন তাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো।
এটা আপু যেটা তিন থাক মাত্র পঁচিশশো। জি, চার থাক আপু মাত্র তিন হাজার।
চার তাক আর পাঁচ তাক,
পাঁচ থাকটা হচ্ছে আপু মাত্র আটত্রিশশো টাকা। এটা কিন্তু ভিতরে নেট এখন, আগে আর তো রড আসতো, এখন কিন্তু ভিতরে নেট দেওয়া আছে আপু।
হ্যাঁ হ্যাঁ, নেট, এই নেটটা হচ্ছে সবার জন্য এখন সুবিধাজনক।
জি, সবার জন্য সুবিধা আপু এটা।
আচ্ছা, এর পাশাপাশি আপনি এখানে এসকেবির টুল রাখছেন ভাইয়া, এই দুইটারও একটু দাম বলে দিই, কারণ টুলের তো আমাদের ভালো চাহিদা আছে।
জি যাবো টুল তো আপু সাইজ দুইটা হয়, সাইজ একটা হলো ছোট, একটা হলো বড়।
আচ্ছা, মানে এটা একটু হাইট বেশি।
এটা একটা হাইট বেশি, এটা আপনার রান্নাঘরে বসে কাটাকাটি করলেন, যেহেতু আমাদের এটা একটু উঁচা হয়, একটু হাইট লাগে, কাটাকাটি করলেন।
আচ্ছা, হুম, একটু হাইট লাগে, হ্যাঁ।
আবার একটু কিছু সিলিং টিলিং মুছতে গেলে বা কিছুটা রাখতে গেলে একটু হাইট উঁচা লাগে, আর এটার হাইট নিচা।
আর হ্যাঁ, আচ্ছা,
বারান্দায় বসলেন বা ছাদে বসলেন, এক জায়গায় বসে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন।
হুম হুম, বৃষ্টির পানিতে ভিজুক যা করুক কোনো সমস্যা হবে না।
জি, ব্যাগগুলো দিয়ে দে। সম্পূর্ণ এস এস এর কখনো কালার চেঞ্জ কালো হবে না আপু, এসকেবি তো গ্যারান্টি করা জানেনি। যেটা ছোট আপু দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আর যেটা হচ্ছে বড়, বড় দাম হচ্ছে আপু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে রিং দেওয়া থাকবে, ঠিক আছে
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, তো ভাইয়া এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে কিনতে পারি আপনি যদি একটু দয়া করে বলে দিতেন সিস্টেমটা।
আপু? আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনি যেই প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, সাইজ এবং উঁচা লম্বা কোয়ালিটি সব আমাদের থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পরে হচ্ছে আমাদের কাছে অর্ডার করবেন। অর্ডার সিস্টেম হচ্ছে আপু ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দো নম্বর গলি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে দুইটা ফোন নাম্বার, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই তিনটিতে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে পে করে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।